আজকে চেরির কি হয়েছে জানি না, আজকে বিছানায় ঘুমাচ্ছে না, আজকে পাপোশের উপর সে ঘুমায় পড়ছে দরজার কাছে। কেমন লাগে বলেন? এত আদরের একটা বাচ্চা, সে কিনা এই দরজার কাছে এসে ঘুমায় রইছে। এত করে বলতেছি আব্বু চলো তুমি আমার সাথে ঘুমাবা, কেউ তাকে নিতে পারতেছে না। কি এই জায়গাটায় দেখছে আল্লাহ জানে। এই যে এইখানে এসে শুয়ে পড়ছে নীল পাপোশটার উপর। সে কখন থেকে ঘুমাইতে আসছে, অনেকক্ষণ ঘুমায় রয়েছে এখানে, এখান থেকে উঠে না। আল্লাহর রহমতে শরীর ভালো আছে, শরীর খারাপ নেই, কিন্তু কি বলবো, ওরা হলো গা বন্য প্রাণী, ওদের মনে যা জাগে, যখন যেটা করতে মন চায় তখন সেটা করে। যেমন আমাদের মানুষের বাচ্চারা, ছোট বাচ্চারা, ওদের যখন যেটা মন চায় তখন তখন সেটা করে। আসলে ওদের মনের ব্যাপার এগুলো। আমরা বড়রা যেমন আমাদের মনে যা বলে, ওদের ছোটদের ছোটদেরও তেমন মনে যা বলে তাই করে। তেমনি এই যে এই বিলই ছানাটাও, এও সেখানে যে শুয়ে পড়ছে, এখন আর ওঠে না, আজকে আর উঠেই না। এই জায়গাটায় তার খুব পছন্দ, এই জায়গাটা শুয়ে রয়েছে। আমি আর কিছু বলি না যে যাক, তোর যে জায়গা ভালো লাগে তুই সেই জায়গায় ঘুমাই থাক। আজকে কি তুমি এখানেই শুয়ে থাকবা এই দরজার কাছে, এই পচা পাপোশটার উপর? এই পাপোশটা তোমার খুব ভালো লাগছে? হ্যাঁ, উঠবা না আমার সাথে, যাবা না বিছানায় ঘুমাবা না? চলো আজকে আমরা বিছানায় ঘুমাই। কি সুন্দর নাক, কি সুন্দর সুন্দর বাবু আমার, একটা একটা সুন্দর বাচ্চা। এই যে একটা লেজু, এই লেজু, এই লেজুটা আমার অনেক ফেভারাইট। সবাই ভালো থাকবেন, সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।